2, তাহলে 2টা প্রথম রাশির সঙ্গে গুণ এবং দ্বিতীয় রাশির সঙ্গে গুণ, তাহলে একের সঙ্গে 2 গুণ করলে এখানে আমরা 2 পাবো, is to তিনের দুইয়ের সঙ্গে 2 গুণ করলে 2 2 কেটে গিয়ে এখানে 3 পাবো। তাহলে মাসুদ ও শোভার মূলধনের অনুপাত কত হবে? Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ রবিবার, আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর অঙ্ক। যারা স্টুডেন্ট তারা তো ভিডিওটা দেখবেই, যারা স্টুডেন্ট নয় তাদের উদ্দেশ্যে বলছি তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে তোমাদের বাড়ির ছেলে মেয়েদের। আজকের ক্লাসে থাকছে কষে দেখি 14-র অংশীদারি কারবারের 3-এর দাগের অঙ্ক। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কটা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো কষে দেখি 14 3-এর দাগের অঙ্ক আছে, শোভা ও মাসুদ দুজনে মিলে 2,50,000 টাকায় একটি গাড়ি কিনে 2,62,500 টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। দেখো ক্লাস 10-এর কষে দেখি 14-র আজকের ক্লাসে 3-এর দাগের অঙ্ক। আমরা লিখব গাড়িটির ক্রয় মূল্য মানে কেনা দাম কত টাকা না 2,50,000 টাকা, 2,50,000 টাকা। এই টাকায় গাড়িটি কেনা হয়েছে। গাড়িটি বিক্রি হয়েছে কত টাকায় না তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কত টাকায় বিক্রি করা হয়েছে না 2,62,500 টাকায় বিক্রি করা হয়েছে। তাহলে একটা গাড়ি 2.5 লাখ টাকায় কিনে 2,62,500 টাকায় বিক্রি করলে নিশ্চয়ই লাভ হবে। তাহলে আমরা লিখব লাভ হয়েছে কত টাকা লাভ হয়েছে না 2,62,500 টাকা মাইনাস কেনা দাম 2.5 লাখ টাকা, তাহলে 2,50,000 টাকা। এই দুটো টাকা আমরা বিয়োগ করলে দেখতে পাবো যে লাভ হয়েছে কত টাকা না 12,500 টাকা লাভ হয়েছে। এই টাকাটা শোভা আর মাসুদ যে গাড়িটা কিনেছিল টাকা দিয়ে, তারা লভ্যাংশ হিসাবে ভাগ করে নেবে। কিন্তু সমস্যা হচ্ছে যে দুজনে একই পরিমাণ টাকা দেয়নি। যদি দুজনে সমপরিমাণ টাকা দিত তাহলে লাভটা দুজনে সমানভাবে ভাগ করে নিত। এখানে মনে করি মাসুদের মূলধন, মাসুদ কম টাকা দিয়েছে, তাহলে মাসুদ এর মূলধন কত না এক অংশ।
তাহলে শোভার মূলধন কত? শোভার মূলধন বলা আছে যে মাসুদ যে টাকা দিয়েছে তার দেড় গুণ টাকা শোভা দিয়েছে, তাহলে 1 এর 1.1-2, মানে এটা আমরা ভাঙলে কত পাবো না 2 একে 2 একে 3-এর 2 অংশ। তাহলে একজনের এক অংশ আর একজনের 3-এর 2 অংশ। তাহলে মাসুদ ও শোভার বা শোভা ও মাসুদের আমরা লিখব মাসুদ ও শোভার মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত না একজনের এক অনুপাত, তাহলে 1:, আর একজনের 3-এর 2, দেড় গুণ মানে 3-এর 2। তাহলে এই যে অনুপাতটা আমরা যদি ভাঙি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে লসাগু আছে 2, তাহলে 2টা প্রথম রাশির সঙ্গে গুণ এবং দ্বিতীয় রাশির সঙ্গে গুণ, তাহলে একের সঙ্গে 2 গুণ করলে এখানে আমরা 2 পাবো, is to 3-এর 2-এর সঙ্গে 2 গুণ করলে 2 2 কেটে গিয়ে এখানে 3 পাবো। তাহলে মাসুদ ও শোভার মূলধনের অনুপাত কত হবে? 2:3। এবারে আমরা লিখব লভ্যাংশ হিসাবে মাসুদ পাবে কত টাকা পাবে না এখানে লাভ হয়েছে 12,500 টাকা, তাহলে 12,500 গুণ এখানে মাসুদের অনুপাত 2, 2-এর নিচে আমরা যোগ করব 3 আর 2-এ 5, অনুপাত দুটো যোগ করে নিচে বসালাম। এবার 5 এখানে কাটাকাটি হলে 5 দুগুণে 10, 5 5-এ 25 আর দুটো শূন্য, তাহলে 2500, 2500 সঙ্গে 2 গুণ করলে 25 দুগুণে 50, 5000 টাকা কে পাবে? মাসুদ পাবে। এরপরে শোভা কত পাবে? তাহলে শোভা পাবে ওই 12,500 টাকা লাভ হয়েছে, তাহলে 12,500 গুণ এর অনুপাত হচ্ছে 3, আর নিচে দুটো অনুপাত যোগ করে বসবে 5, তাহলে এটা এর সঙ্গে কাটাকাটি হলে 2500 হবে। 2500-র সঙ্গে 3 গুণ করলে 25 3 75 আর দুটো শূন্য, 7500 টাকা। তাহলে একজন পেল 5000 টাকা আর একজন পেল 7500 টাকা, এই দুটো টাকা যোগ করলে 7 5 12,500 টাকা। যে 12,500 টাকা লাভ হয়েছিল সেই টাকাটা একজন 5000 টাকা আর একজন 7500 টাকা এইভাবে ভাগ করে নিল। আশা করি আজকের ক্লাসে এই অংশীদারি কারবারের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে পড়ে, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।